হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে শেয়ার করব আরও একটা ছুটির ব্লগ। যেহেতু ছুটি আর ঘুরতে যাবো না সেটা হয়, কিন্তু সকালের দিকে এত রোদ্দুর আর গরম ছিল যে সকালে আর কোথাও বেরোয়নি। তাই দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা ভাবলাম একটু কোথাও ঘুরে আসা যাক। তো আমরা বেরিয়ে পড়েছিলাম ভূতনাথের উদ্দেশ্যে। আমি গেছিলাম ভূতনাথে, আর সেদিনকে যেহেতু ছিল সোমবার তাই প্রচণ্ড ভিড় হয়েছিল। দেখো কি সুন্দর সন্ধ্যা আরতি হচ্ছিল, দেখে মনটা সত্যি খুব ভালো লাগছিল। আর তারপরে আমি কিছুক্ষণ একটু গঙ্গার ধারে বসে মনটা স্থির করে নিলাম। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম, আর বেরিয়ে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই ওখানেই পাশেই আমি খেয়ে নিয়েছিলাম এখানে চিজি মোমো। আর মোমোটা দিয়েছিল এইট পিস, দারুণ খেতে, পুরো চিকেন আর চিজে পুরো ঠাসা ছিল। আমার তো পুরো পেট ভরে গেছিলো, পুরো রাতের ডিনার হয়ে গেছিলো। যাই হোক, নেক্সট টাইম কখনো গেলে আমি তোমাদের এক্স্যাক্ট লোকেশানটা দিয়ে দেবো। তো চলো, এইভাবেই আমার সারা দিনটা কেটে গেছিলো। তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কোনো ভিডিও নিয়ে খুব।